সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই Study Job Tripura প্ল্যাটফর্মে। আজকে ডেটে আমাদের ত্রিপুরা রাজ্যে নতুন কিছু জব নোটিফিকেশন এসেছে। ত্রিপুরার সমস্ত জেলা থেকেই step by step job notification এসেছে। আমরা যারা প্রতিদিন বিভিন্ন চাকরির সন্ধান খুঁজে থাকি, তা সরকারি হোক কিংবা বেসরকারি প্রতিষ্ঠানে হোক, তোমাদের জন্য এই বিশেষ প্রতিবেদন। আমরা এখন স্টেপ বাই স্টেপ দেখে নেব কি কি ভ্যাকেন্সি এসেছে। Total one sixty plus vacancy এসেছে, যেখানে ন্যূনতম কোয়ালিফিকেশন এইট পাস থেকে আপ টু গ্রাজুয়েশন পাস পর্যন্ত চাওয়া হয়েছে। এখন আমরা ভ্যাকেন্সিগুলো দেখে নেব। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সি এসেছে পিত্রা হায়ার সেকেন্ডারি স্কুল থেকে এসেছে, যার অফিসিয়াল তোমার অ্যাড্রেস যেটা দেওয়া আছে উপরে, Office of the Principal, Pitra Higher Secondary School, C B S E affiliated Vidyajyoti School. এখানে যে মানে পোস্টগুলো বেরিয়েছে পার্টিকুলার বিদ্যালয়ের আন্ডারে, বলা হয়েছে art, yoga, music and theatre and dance teacher নিয়োগ করা হবে। পাঁচটা সাবজেক্টে কি কি? আর্ট টিচার নিয়োগ করা হবে, ইয়োগা টিচার নিয়োগ করা হবে, মিউজিক টিচার নিয়োগ করা হবে এবং ডান্স টিচার নিয়োগ করা হবে। বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, particular arts, yoga, music, theatre, মানে যে ফিল্ডে নিয়োগ করাবো ওই ফিল্ডে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে বা ডিপ্লোমা থাকতে হবে, সাথে ব্যাচেলার ডিগ্রির সাথে ডিপ্লোমা থাকলে হবে, ঠিক আছে। দুশো টাকা পার ক্লাস, ম্যাক্সিমাম ছয় হাজার টাকা মান্থলি স্যালারি হবে। আয়া নেওয়া হবে, কেয়ারটেকার যেটা মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে, সাড়ে তিন হাজার টাকা salary. Care and cleaner and sweeper নেওয়া হবে, এইট পাস, তিন হাজার পাঁচশো টাকা পার মান্থ স্যালারি। স্যালারি যদিও সর্বনিম্ন অনেকটা কম, তবে লোকালিটিতে যারা আছে তাদের জন্য ভালো একটা জব, আর গভর্নমেন্ট সেক্টর জব যেহেতু ইন ফিউচার স্যালারি বাড়তে পারে। নেক্সট জব ভ্যাকেন্সি এসেছে, Urgent require a reputed education company, young smart graduate males with knowledge in computer and fluency in speaking English, having knowledge in marketing will be preference. Fresher বা বিবিএ বা এমবিএ যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারে। একটা এডুকেশনাল কোম্পানিতে কিছু সংখ্যক যুবক নিয়োগ করা হবে, অবশ্যই গ্রাজুয়েশন হতে হবে। যদি বিবিএ বা এমবিএ পাস আউট হয়ে থাকে তাহলে তোমরা প্রেফারেন্স দেওয়া হবে। খুব ভালো একটা অপরচুনিটি, একটা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করা চাকরি করতে যাও, অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে এবং ইংলিশে স্পিকিং পাওয়ার থাকতে হবে। নেক্সট পোস্ট বেরিয়েছে তোমার অফিস সুপার বা এক্সিকিউটিভ। অফিস সুপার বা এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। বলা হয়েছে want a office super dynamic candidate will be excellent English communication skill. ইংরেজিতে কমিউনিকেশন স্কিল অবশ্যই থাকতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে, অফিস ওয়াল ওয়ার্ক অফিসিয়াল ওয়ার্ক বিষয়ে জানা থাকতে হবে এবং অবশ্যই দু চাকার বাহন থাকতে হবে। তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, বায়োডাটাতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা বায়োডাটাটা পাঠিয়ে দিতে পারো। কি পোস্ট বেরিয়েছে? Wanted office super and executive, ঠিক আছে। কমিউনিকেশন স্কিল থাকতে হবে, কম্পিউটার থাকতে হবে, টু হুইলার থাকতে হবে, ঠিক আছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা সিএ ফার্ম থেকে। একটা সিএ ফার্ম আগরতলা বেজে একটা সিএ ফার্ম, সিএ ফার্মে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট বা অডিট অ্যাসিস্ট্যান্ট যে বলা হয় এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। অবশ্যই ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে যদি তোমরা অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টের চাকরি করতে চাও। যদি কমার্সে ব্যাচেলার ডিগ্রি থাকে বা বিকম পাস আউট হলে খুবই ভালো। আর টেলি অ্যাকাউন্টিং সফটওয়্যার বিষয়ে জানা থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। একটা মেল আইডি দেওয়া আছে, audit assistant A G T two zero two three at the rate Gmail dot com. Salary আলোচনা নির্ধারিত করা হবে। যেহেতু এখানে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট বা অডিট অ্যাসিস্ট্যান্ট পোস্টটা বেরিয়েছে। তোমরা যারা গ্রাজুয়েশন পাস করে বসে আছো, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কনস্ট্রাকশন কোম্পানিতে একজন সাইট ম্যানেজার নিয়োগ করা হবে। অবশ্যই তোমাদের সিভিলে যারা ইঞ্জিনিয়ার ভাই বোনরা যারা সিভিল পাস আউট করে বসে, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। বাইক থাকা কিন্তু বাঞ্ছনীয়। যোগাযোগ করতে হবে সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে এগারোটার ভিতরে বা রাত্রি নয়টা থেকে দশটার ভিতরে। দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, দুইটা ফোন নাম্বার যে কোনো একটা ফোন নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো। এখানে কনস্ট্রাকশন কোম্পানিতে সাইট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে sincere experience recently retired government employee নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ head clerk, accountant having good knowledge in sale and computer operation, account, front office work, staying within five kilometer Hariganga Basak Road. Hariganga Basak road area থেকে পাঁচ কিমির ভিতরে একজন স্টাফ নিয়োগ করা হচ্ছে। অবশ্য গভর্নমেন্ট এমপ্লয়ি যদি হয়ে থাকে বা রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকে, খুবই ভালো, প্রেফারেন্স দেওয়া হবে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, দৈনিক সংবাদ বক্স নম্বর একশো ছয়ত্রিশে তোমাদের বায়োডাটা পাঠিয়ে দিতে হবে। দৈনিক সংবাদ বক্স নম্বর একশো ছয়ত্রিশ, অনেকেদেরই কনফিউশন থাকে দৈনিক সংবাদ বক্স নম্বর একশো ছয়ত্রিশ মানে কি। অর্থাৎ তুমি দৈনিক সংবাদ অফিসে যাবে, সেখানে বক্স থাকবে, সে মানে অফিসে গিয়ে বলবে আমার বায়োডাটাটা বক্স নম্বর একশো ছয়ত্রিশে ফেলে দিতে, তখন সেই অফিস তোমার বায়োডাটা বক্স নম্বর একশো ছয়ত্রিশে দিয়ে দেবে। তোমার এখানে কোনো টাকা বা অর্থ লাগবে না। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে mobile and computer authorise service সেন্টারের জন্য। রিসেপশনালিস্ট চাই, টেকনিশিয়ান চাই, ইন্টারেস্ট পার্সন ছেলে মেয়ে যোগাযোগ করবেন। কম্পিউটার জানা থাকা কিন্তু আবশ্যক। লোকেশন কিন্তু আগরতলা, seven zero eight five one nine triple one zero এই নাম্বার যোগাযোগ করতে পারো। এখানে বলা হয়েছে mobile and computer authorise service সেন্টারের জন্য, ঠিক আছে। রিসেপশনালিস্ট অ্যান্ড টেকনিশিয়ান দুইটা পোস্ট বেরিয়েছে। মেল রিসেপশনালিস্ট যে পোস্টটা, এটা বিশেষ করে ফিমেল ক্যান্ডিডেটের জন্য, টেকনিশিয়ান পোস্টটা বিশেষ করে মেল ক্যান্ডিডেটের জন্য। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা একটা ডিস্ট্রিবিউটর ফার্মের জন্য। কম্পিউটার জানা সেলসম্যান, কম্পিউটার জানা স্টাফ এবং সেলসম্যান চাই। দেখো দুইটা পোস্ট, কম্পিউটার জানা, কম্পিউটার জানা মানে কি, কম্পিউটারে টেলি যে অ্যাকাউন্টিং সফটওয়্যারটা আছে সেই অ্যাকাউন্টিং সফটওয়্যার জানা এবং একজন সেলসম্যান চাই। যোগাযোগ করতে কোথায় যোগাযোগ করতে হবে? Chittaranjan road, near M B B club, near M B B club particular distributor ফার্মের এরিয়ার অ্যাড্রেস, সেখানে গিয়ে তোমাদের যোগাযোগ করতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে শোরুমের সেলস অ্যান্ড ফিল্ড মার্কেটিং করার জন্য ছেলে চাই। শোরুমে সেলস এবং ফিল্ড মার্কেটিং করার জন্য পার্টিকুলার শোরুমে স্টাফ নিয়োগ করা হয়েছে যেটা বলা হয়েছে। বাইক কিন্তু থাকা বাঞ্ছনীয়, স্যালারির সাথে কিন্তু তোমার ইনসেন্টিভ দেওয়া হবে। সেলসের কাজ যেহেতু করবে স্যালারি তো থাকবেই, পাশাপাশি তোমার সেলস বা বিক্রির উপরে মার্কেটের উপরে তোমাকে ইনসেন্টিভ এটা আলাদাভাবে দেওয়া হবে। এটা নেসেসারি, প্রত্যেকটা মার্কেটিং বা সেলস কোম্পানিতে এটা দেওয়া হয়। নেক্সট তোমার যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে এখানে আগরতলা শহরে একটা রেস্টুরেন্ট ও হোটেলের জন্য কাজ জানা কিচেন হেল্পার এবং ওয়েটার লোক চাই, থাকা খাওয়া কিন্তু এখানে ব্যবস্থা আছে, বেতন আলোচনার মাধ্যমে স্থির করা হবে। অর্থাৎ আগরতলা শহরে একটা পার্টিকুলার রেস্টুরেন্ট বা হোটেল আছে, পার্টিকুলার রেস্টুরেন্ট বা হোটেলে তোমাদের কিচেন হেল্পার অর্থাৎ এবং ওয়েট ওয়েটার নিয়োগ করা হচ্ছে। যদি তোমরা দূরের হয়ে থাকো, ধরো তোমার বাড়ি সাবরুম বা তোমার বাড়ি মনু কিংবা ধর্মনগর, কৈলাসহর যদি হয়ে থাকে, কাঞ্চনপুর হয়ে থাকে, এখানে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তোমরা as a as a helper বা ওয়েটার হিসেবে কাজ করে থেকে খেয়ে কিন্তু উপার্জন করতে পারো। নেক্সট শিক্ষক পদে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা জিবির কুঞ্জবন নিকট কোয়ার্টার এবং এসে ইংলিশ, মানে কুঞ্জবন নিকট একটা কোয়ার্টার, কোয়ার্টারে এসে ইংলিশ অঙ্ক ক্লাস নাইনের স্টুডেন্টকে পড়ানোর জন্য একজন শিক্ষক চাই। অর্থাৎ হোলিক্রস স্কুলের ক্লাস নাইনের একজন স্টুডেন্ট, ওই স্টুডেন্টের ইংরেজি বা অঙ্ক সাবজেক্ট টিচার নিয়োগ করা হচ্ছে এবং গান শেখানোর জন্য একজন শিক্ষক নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ তিনটা সাবজেক্টে নিয়োগ করা হচ্ছে, গানের শিক্ষক, ইংলিশের শিক্ষক এবং অঙ্কের শিক্ষক, ঠিক আছে। নেক্সট তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে হোটেলের সরি স্টাফ নিয়োগ করা হচ্ছে একটা প্রতিষ্ঠিত এডুকেশন কনসেপ্টের জন্য। স্মার্ট এনার্জেটিক ফিমেল স্টাফ প্রয়োজন, ন্যূনতম টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করতে পারো। Send your resume WhatsApp only. এখানে হোয়াটসঅ্যাপে তোমার রিজিউম বা বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। কি বলা হয়েছে, একটা এডুকেশন কোম্পানিতে স্মার্ট এনার্জেটিক ফিমেল স্টাফ নিয়োগ করা হচ্ছে। স্মার্ট এনার্জেটিক ফিমেল পাস, ন্যূনতম টুয়েলভ পাস যোগ্যতা সম্পন্ন। নেক্সট অভিজ্ঞতা সম্পন্ন অ্যাকাউন্টেন্ট চাই, অবশ্যই পুরুষ প্রার্থী হতে হবে, বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ। টেলিপ্রাইম অর্থাৎ অ্যাকাউন্টিং সফটওয়্যার টেলিপ্রাইম সেটা বিষয়ে জানা থাকতে হবে, তাহলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কম্পিউটার এবং জেরক্স দোকানের জন্য লোক নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য যে ফোন নাম্বার দেওয়া হচ্ছে ফোন নাম্বার যোগাযোগ করতে পারো। এই কম্পিউটার বা জেরক্স দোকানের অ্যাড্রেসটা হলো তোমাদের রাধানগর আগরতলা, অর্থাৎ রাধানগর আগরতলা অবস্থিত একটা কম্পিউটার ও জেরক্সের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট টাইলস অ্যান্ড স্যানিটারি দোকানের জন্য পুরুষ লোক নিয়োগ করা হচ্ছে, বয়স চব্বিশ থেকে তিরিশের ভিতরে হতে হবে। ইচ্ছুক প্রার্থীরা যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার দেওয়া আছে। নেক্সট একটা বেসরকারি প্রতিষ্ঠানের অর্থাৎ দোকানের জন্য একজন সৎ নিষ্ঠাবান লোক নিয়োগ করা হচ্ছে, আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হতে হবে তোমার, বেতন আলোচনা ক্রমে স্থির করা হবে। নেক্সট গৃহশিক্ষক নিয়োগ করা হচ্ছে ফোর্থ স্ট্যান্ডার্ড স্টুডেন্টের জন্য, সমস্ত বিষয়ের জন্য অভিজ্ঞ গৃহশিক্ষক প্রয়োজন। Phone seven zero one one five zero six eight six nine. যোগাযোগের সময় সকাল দশটা হইতে দুপুর দুইটা, অর্থাৎ ফোর্থ স্ট্যান্ডার্ড স্টুডেন্টের জন্য সমস্ত বিষয়ের গৃহশিক্ষক প্রয়োজন। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটি পাইকারি ওষুধের দোকানের জন্য একজন অভিজ্ঞতা সম্পন্ন কর্মী চাই, যোগাযোগ দুইটা ফোন নাম্বার দেওয়া আছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সেলসম্যান চাই, need salesman with bike and minimum five year experience in marketing and pipe and fitting A wholesale. সিভিটা পাঠিয়ে দিতে বলা হয়েছে seven zero eight five zero six double one double one. Salesman নিয়োগ করা হচ্ছে, বাইক থাকা অবশ্যই বাঞ্ছনীয়। মুদি দোকানের জন্য লোক নিয়োগ করা হচ্ছে, সেটাও তোমরা যোগাযোগ করতে পারো। দেখো আজকের ডেটে যদি আমরা ভ্যাকেন্সিগুলো দেখি না, ভ্যাকেন্সিগুলো দেখলে কি কি ভ্যাকেন্সি বেরিয়েছে, কি কি কোয়ালিফিকেশনে বেরিয়েছে। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের বিদ্যালয়ে শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী নিয়োগ করা হচ্ছে।
একটি এডুকেশন কোম্পানিতে স্টাফ নিয়োগ করা হচ্ছে, অফিস সুপার এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, সিএ ফার্মে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, কনস্ট্রাকশন কোম্পানিতে ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, এখানে ক্লার্ক অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে, একটি মোবাইল কোম্পানিতে স্টাফ নিয়োগ করা হচ্ছে, টেকনিশিয়ান বা রিসেপশন নিয়োগ করা হচ্ছে, ডিস্ট্রিবিউটর ফার্মে স্টাফ নিয়োগ করা হচ্ছে, শোরুমে সেলস স্টাফ নিয়োগ করা হচ্ছে, বিল্ডিং কনস্ট্রাকশন সাইটের জন্য সৎ অভিজ্ঞ সাইট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, হোটেলে হোটেলে স্টাফ নিয়োগ করা হচ্ছে, শিক্ষক নিয়োগ করা হচ্ছে, সাইট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, তারপর স্টাফ নিয়োগ করা হচ্ছে একটি এডুকেশন কনসালটেন্সিতে, অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে, কম্পিউটার জেরক্সের দোকানের স্টাফ, টালি সেন্টারের দোকানের স্টাফ, বেসরকারি প্রতিষ্ঠানের স্টাফ, ফোর্থ স্ট্যান্ডার্ড স্টুডেন্টদের জন্য গৃহশিক্ষক, একটি পাইকারি ওষুধের দোকানের স্টাফ, সেলসম্যান। মানে খুব সুন্দর সুন্দর আজকের ডেটে অনেকগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে, প্রায় ওয়ান সিক্সটি ওয়ান নাম্বারের মতো প্রায় ভ্যাকেন্সি বেরিয়েছে। এখন তোমাদের কোয়ালিফিকেশন যোগ্যতা অনুযায়ী কোন ভ্যাকেন্সিটা তোমাদের সাথে মিলে যাচ্ছে অবশ্যই সেটা সেটা দেখে নেবে। কোনো কুইরি বা ডাউট থাকলে প্রত্যেকটা ভ্যাকেন্সির সাথে ফোন নাম্বার মেলে দিয়ে দেওয়া আছে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.